প্রতিদিনের ন্যায় আরও একটি মেডিসিনের রিভিউতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অরোফার এম ক্যাপসুল। আর এই অরোফার এম ক্যাপসুলে থাকে ferric maltol iron. প্রতিটা ক্যাপসুলে থাকে ferric maltol iron 231.50 milligram, যা 30 মিলিগ্রাম আয়রনের সমতুল্য। আর এই অরোফার এম ক্যাপসুলটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই প্রতিটা ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র 11 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অরোফার এম ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব। সো বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছে, আপনার কাছে বিশেষ অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেরিক মেল অন্ত্রের প্রাচীর জুড়ে গ্রহণের জন্য আয়রন সরবরাহ করে এবং ট্রান্সফেরিন ও ফেরিটিন পরিবর্তন করে থাকে। এর দ্বারা ফেরিটিন, ট্রান্সফেরিন স্যাচুরেশন, TSAT সহ সিরাম আয়রন প্যারামিটারগুলি বৃদ্ধি পেতে থাকে। সো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অরোফার এম ক্যাপসুলের রোগ নির্দেশনা বা কার্যকারিতা। বাংলাদেশের সিংহভাগ জনগোষ্ঠীর একটি বিশাল অংশ এখনও আয়রনের অভাবে ভুগে থাকে। সো এ সকল আয়রনের অভাব পূরণে অরোফার এম ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। বিশেষ করে আয়রনের ঘাটতি যাদের রয়েছে তাদের জন্য বিশেষভাবে নির্দেশিত অরোফার এম 30 mg ক্যাপসুলটি। এমন অনেকে রয়েছেন যারা বিশেষ রক্ত স্বল্পতায় ভুগে থাকেন, আর এই রক্ত স্বল্পতা দূর করার জন্য অরোফার এম 30 mg ক্যাপসুলটি বিশেষভাবে নির্দেশিত। বাংলাদেশে বিশেষ করে গর্ভবতী মা এবং বোনদের গর্ভাবস্থায় প্রচুর আয়রনের দরকার হয়, কিন্তু অনেক মা বোন স্বাভাবিকভাবে আয়রনের এই চাহিদাকে পূরণ করতে পারে না। তাই গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করতে Orofer 30 mg ক্যাপসুলটি নির্দেশিত। এছাড়াও স্তন্যদানকালে প্রচুর আয়রনের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু অনেক মা বোন প্রাকৃতিকভাবে এই আয়রন পূরণে অক্ষম হয়ে পড়েন। তাই স্তন্যদানকালের anemia আয়রনের ঘাটতি পূরণ করার জন্য অরোফার এম ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। অনেকের বয়স বাড়ার সাথে সাথে শরীরে আয়রনের শোষণ ক্ষমতা কমে যায়। আয়রনের শোষণ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে অরোফার এম 30 mg ক্যাপসুলটি নির্দেশিত। সো বন্ধুরা, চলুন এবার এম 30 mg ক্যাপসুলটি খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। অরোফার এম 30 mg ক্যাপসুলটি অবশ্যই মুখে খেতে হবে এবং Orofer 30 mg ক্যাপসুলটি খাওয়ার 1 ঘন্টা আগে খাওয়া যেতে পারে অথবা খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে Orofer M 30 mg ক্যাপসুলটি বেটার রেজাল্ট পাওয়ার জন্য খাওয়ার 2 ঘন্টা পরে খেতে হবে। Orofer M 30 mg ক্যাপসুলটি কোনোভাবেই ভাঙা বা চিবানো এরকম অবস্থায় খাওয়া যাবে না, এটি পানি দিয়ে সম্পূর্ণভাবে গিলে খেতে হবে। Orofer M mg ক্যাপসুলটি খাওয়ার মাত্রা হলো দৈনিক 2টা করে ক্যাপসুল বিভক্ত মাত্রায়, অর্থাৎ সকালবেলা একটা ক্যাপসুল এবং রাতে একটি ক্যাপসুল, এভাবে দৈনিক 2টা করে ক্যাপসুল খেতে হবে। তবে চিকিৎসার সময়কাল নির্ভর করবে আয়রনের স্বল্পতার উপর। তবে কমপক্ষে 12 সপ্তাহের ডোজ মেকআপ করলে আয়রনের লেভেল স্বাভাবিক হয়ে যায়। তবে 12 সপ্তাহের চিকিৎসার পরেও যদি ফেরিটিন স্বাভাবিক লেভেলে না আসে তাহলে যতদিন প্রয়োজন চিকিৎসা চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা চালিয়ে যেতে হবে। শিশু ও কিশোরদের জন্য অরোফার এম ক্যাপসুলের ব্যবহার। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে Orofer M 30 mg ক্যাপসুলের ব্যবহারের নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত নয়, তাই শিশু এবং কিশোরদের ক্ষেত্রে এই ক্যাপসুল ব্যবহারের কোনো নির্দেশনা এখনও পাওয়া যায়নি। প্রতি নির্দেশনা: যারা অরোফার বা ফেরিক ম্যাল্টল আয়রনের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। Orofer M 30 mg ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মলের রঙের পরিবর্তন হতে পারে, এছাড়া তলপেটের সামান্য ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Orofer 30 mg ক্যাপসুলের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Orofer 30 mg ক্যাপসুলটি সম্পূর্ণ নিরাপদ, তাই গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে Orofer 30 mg ক্যাপসুলের কোনো বিধিনিষেধ নেই। সো সম্মানিত ভিউয়ার্স, Orofer 30 mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।